চুপচাপ একটা বিকেল নামে, হঠাৎ যেন বাতাস থমকে যায়। রোদ্দুর নেই, আলো নেই, শুধু তোমার অভাবটুকু বুক চিরে যায়। তুমি ছিলে একদিন আলো, ছিলে আমার প্রতিদিনের সকাল। তোমার হাসিতে ঘুম ভাঙত, তোমার ছোঁয়ায় জাগত ভালোবাসার কল্পজাল। আর সে আলো নিভে গেছে, ঘর যেন অচেনা ধরা পড়ে। সব কিছু আছে, তবুও যেন মনটা এক ফাঁকা খাঁচায় পড়ে। তুমি চলে গেলে হঠাৎ করেই, বললে না কিচ্ছু বিদায়ে। আমি তাকিয়েছিলাম নির্বাক, কেন এমন হলো সে প্রশ্ন রয় আকাশে ভাসিয়ে। তোমার চলে যাওয়াটা ছিল না মৃত্যু, তবুও একশো বার মরেছি আমি। তোমার প্রতিক্ষণে না বলা কথাগুলো আজও শব্দ খুঁজে ফেরে নীরব জমিনে। তোমার দেয়া উপহারগুলো আছে ঠিক আগের মতন, চিরকুটে লেখা ভালোবাসি শব্দটা এখন শুধুই একরাশ মন খারাপের পণ। আয়নায় তাকালে দেখি আমি আর আমি নেই, একটা ক্লান্ত মুখ যার হাসিতে নেই প্রাণ। তোমার ছুঁয়ে যাওয়া স্মৃতিগুলো আজ কাঁদায়, প্রতিটা মুহূর্তে দেয় অপমান। সেই রেস্তোরাঁয় আর যাই না যেখানে প্রথম তোমার চোখে চোখ পড়েছিল। কফির কাপে তুলে ধরা মুহূর্তগুলো এখন কেবল অতীতের ছায়া বহন করে চলে। বন্ধুরা জিজ্ঞেস করে কেমন আছি আমি, মিথ্যা হাসিতে বলি ভালো আছি। তাদের কি বলবো, রাতে ঘুম আসে না। তোমার নামেই হৃদয় আজও কাঁদে রাশি রাশি। তুমি কি একটি বার ভাবো আমার কথা? তোমার রাতেও কি নামে নীরবতা? তুমি কি ভুলেছ সেই দিনগুলো যেখানে আমরা ছিলাম এক হৃদয়, এক ভাষা? আমার পৃথিবী থেমে গেছে, তোমায় ছাড়া আর কিছু ভালো লাগে না। এই শহর, এই রাস্তা, এই আলো সবই আজ নিষ্প্রাণ, কেবলই পাথর চোখের চালো। তুমি চলে গেছো, এটা মানতে পারি না। এই হৃদয় কেন আজও তোমাকেই খোঁজে? এতটা ভালোবাসা কি ভুলে যাওয়া যায়? তবুও তুমি যেন দিব্যি ভুলে গেছো খোঁজে। তুমি যদি ফিরে আসো একদিন, দেখো এই মন আজও আছে তোমার অপেক্ষায়, ভাঙা কাচের মতো বুকে জমা আছে তোমার বলা শেষ কথাটাই হাই। যদি আর দেখা না হয় আমাদের, তবুও যেন আমি বলেছিলাম সত্যি ভালোবাসা, যে ভালোবাসা মৃত্যু মানে না, শুধু নীরব থেকে চিরকাল ভোগে এক অসীম পিপাসা।